আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেন প্লিজ।
দেরি না করে চলুন ভিডিওটি শুরু করা যাক। সো আপনার পাখিকে ব্রুডিংয়ে দেওয়ার কিছুক্ষণের মধ্যেই আপনার পাখির যতটুকু পানি প্রয়োজন সেই অনুযায়ী লাইসোভিট অথবা গ্লুকোজ পানির সঙ্গে মিশিয়ে খেতে দিবেন। তো দ্বিতীয়তম দিন থেকে চতুর্থতম দিন পর্যন্ত আপনার পাখিকে সকাল, দুপুর এবং রাতে রেনামক্স ঔষধটি আপনার পাখিকে এক লিটার পানির সঙ্গে এক গ্রাম ঔষধ ভালোভাবে মিশিয়ে খেতে দিবেন। এমনি করে রেনামক্স ঔষধটি তিন দিন আপনার পাখিকে পানির সঙ্গে খেতে দিবেন। পঞ্চমতম দিনে আপনার পাখিকে সারাদিন সাদা পানি খেতে দিবেন। ষষ্ঠ দিন থেকে অষ্টম দিন পর্যন্ত সকাল, দুপুর, রাতে থায়াভিন ঔষধটি এক লিটার পানির সঙ্গে এক গ্রাম ঔষধ ভালোভাবে মিশিয়ে খেতে দিবেন। এমনি করে তিন দিন থায়াভিন ঔষধটি আপনার পাখিকে পানির সঙ্গে খেতে দিবেন। নবম, দশম এবং এগারোতম দিনে সকাল ও দুপুরে ওজিঙ্ক ঔষধটি প্যাকেটের গায়ে দেওয়া নির্দেশনা অনুযায়ী খাওয়াবেন এবং রাতে এই তিন দিন ক্যালপ্লেক্স ঔষধটি প্যাকেটের গায়ে দেওয়া নির্দেশনা অনুযায়ী খাওয়াবেন। বারোতম দিনে সকালে গাম্বোরা ভ্যাকসিনটি পানির সঙ্গে মিশিয়ে দুই ঘন্টা খেতে দিবেন এবং দুই ঘন্টা পর থেকে সারাদিন সাদা পানি আপনার পাখিকে খেতে দিবেন। তেরো, চোদ্দ এবং পনেরোতম দিনে সকাল, দুপুর ও রাতে আপনার পাখিকে এডি থ্রি ঔষধটি প্যাকেটের গায়ে দেওয়া নির্দেশনা অনুযায়ী খাওয়াবেন এবং ষোলোতম দিনে সকালে রানীক্ষেতের বিসিআরডিবি ভ্যাকসিনটি পানির সঙ্গে মিশিয়ে দুই ঘন্টা খেতে দিবেন এবং দুই ঘন্টা পর থেকে সারাদিন সাদা পানি আপনার পাখিকে খেতে দিবেন। সতেরো, আঠারো এবং উনিশতম দিনে সকাল, দুপুর ও রাতে অ্যাম্পল অথবা কক্সিকিওর অ্যাম্পল অথবা কক্সিকিওর ঔষধটি প্যাকেটের গায়ে দেওয়া নির্দেশনা অনুযায়ী আপনার পাখিকে খাওয়াবেন। বিশ এবং একুশতম দিনে সকাল, দুপুর ও রাতে আপনার পাখিকে সাদা পানি খেতে দিবেন।
বাইশ, তেইশ এবং চব্বিশতম দিনে সকাল, দুপুর ও রাতে আপনার পাখিকে আবার এডি থ্রি ঔষধটি প্যাকেটের গায়ে দেওয়া নির্দেশনা অনুযায়ী খাওয়াবেন এবং পঁচিশতম দিনে সকালে গাম্বোরো ভ্যাকসিনটি পানির সঙ্গে মিশিয়ে দুই ঘন্টা খেতে দিবেন এবং দুই ঘন্টা পর থেকে ছাব্বিশতম দিন রাত পর্যন্ত আপনার পাখিকে সাদা পানি খেতে দিবেন। সাতাশ, আঠাশ ও উনত্রিশতম দিন সকাল, দুপুর ও রাতে প্রোটিমিন ঔষধটি প্যাকেটের গায়ে দেওয়া নির্দেশনা অনুযায়ী খেতে দিবেন এবং ত্রিশতম দিনে সারাদিন আপনার পাখিকে সাদা পানি খেতে দিবেন।